বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সামের প্রশ্ন ও উত্তর সবার আগে পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করুন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, পলাশীর যুদ্ধ কত সালে হয়েছিল? উত্তরটি হলো 1757 সালে পলাশীর যুদ্ধ সংগঠিত করা হয়েছিল। উত্তরটি হলো 1757 সালে পলাশীর যুদ্ধকে সংগঠিত করা হয়েছিল। নেক্সট প্রশ্ন, স্বরাজ দল কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তরটি হলো 1923 সালে স্বরাজ দল প্রতিষ্ঠিত করা হয়েছিল। উত্তরটি হলো 1923 সালে। নেক্সট প্রশ্ন, লাইফ ডিফাইন কে রচনা করেছিলেন? উত্তরটি হলো শ্রী অরবিন্দ ঘোষ লাইফ ডিফাইনকে রচনা করেছিলেন। উত্তরটি হলো শ্রী অরবিন্দ ঘোষ লাইফ ডিফাইনকে রচনা করেছিলেন। নেক্সট প্রশ্ন, পথের পাঁচালী গ্রন্থের রচয়িতা কে ছিলেন? উত্তরটি হলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় ছিলেন পথের পাঁচালী গ্রন্থের রচয়িতা। নেক্সট প্রশ্ন, আরবিআই কত সালে গঠিত হয়েছিল? উত্তরটি হলো 1935 সালে আরবিআইকে গঠন করা হয়েছিল। উত্তরটি হলো 1935 সালে আরবিআইকে গঠন করা হয়েছিল। নেক্সট প্রশ্ন, ভারতের পরিকল্পনা কমিশনের সভাপতি কে ছিলেন? উত্তরটি হলো প্রধানমন্ত্রী ছিলেন ভারতের পরিকল্পনা কমিশনের সভাপতি। নেক্সট প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কত সালে সংগঠিত হয়েছিল? উত্তরটি হলো 1939 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ সংগঠিত করা হয়েছিল। উত্তরটি হলো 1939 সালে। নেক্সট প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধ কত সালে শুরু হয়? উত্তরটি হলো 1914 সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু করা হয়ে থাকে। উত্তরটি হলো 1914 সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, বিশ্ব পৃথিবী দিবস কবে পালন করা হয়ে থাকে? উত্তরটি হলো 22শে এপ্রিল বিশ্ব পৃথিবী দিবসকে পালন করা হয়। নেক্সট প্রশ্ন, কার্গিল বিজয় দিবস কবে পালন করা হয়ে থাকে? উত্তরটি হলো 26শে জুলাই কার্গিল বিজয় দিবসকে পালন করা হয়ে থাকে। উত্তরটি হলো 26শে জুলাই কার্গিল বিজয় দিবসকে পালন করা হয়। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।